নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা রান্না করব সিলভার কাপ মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদের জন্য। ডালটা রান্নার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, এরপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো মরিচ, আরও নিয়ে নিয়েছি রসুন শিলে থেতো করে ও জিরা আদা বাটা। এখানে দুটো সিলভার কাপ মাছের মাথা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ডালটা রান্নার জন্য প্রথমে প্রেশার কুকারে ডালগুলো দিয়ে ভেজে নেব। ডালটা হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে, এখন সেদ্ধ বসিয়ে দেব। আমি এখানে প্রেশার কুকারে ডালটা রান্না করব যাতে দ্রুত হয়। ডালটা যাতে উপসে না পড়ে এর জন্য দিয়ে দেব সর্ষের তেল। এরপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা মরিচ ও লবণ। এরপর প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। 3 থেকে 4টা সিটি দিলেই ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ভাপ বের হয়ে যাব পর্যন্ত অপেক্ষা করব। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে মিক্স করে নেব। এসবের মাঝে ডালটা ঠান্ডা হয়ে গেছে, তাই চুলায় দিয়ে ডালটার বলক তুলে নেব। এরপর ডালটা তেলে দেওয়ার পালা। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনো মরিচ ও তেজপাতা। এরপর দিয়ে দিব জিরে পাঁচফোড়ন। এগুলো ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিব রসুনগুলো। এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। রসুনগুলো হালকা গোল্ডেন কালার করে ভাজতে হবে। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা জিরে বাটাগুলো। এগুলো একত্রে ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলি। এরপর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা সেই মাছের মাথাগুলো। এরপর নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। সব কিছু মরিচের গুঁড়ার সঙ্গে ভালোভাবে মিক্স করার পরে দিয়ে দিব এর ভিতর ডাল। মা ঠাকুমারা বলে ডাল তেলানিতে যত আওয়াজ হবে ডালটা তত বেশি স্বাদ হবে।
আমাদের ডালটা তেলানি দেওয়া হয়ে গেছে। এখন 5 মিনিটের মতো জাল করলে আমাদের ডালটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো। আমাদের ডালটা রান্না হয়ে এসেছে, এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।